माशूक है कदीर कुदरत तू दारी बर कमाल अंत रब्बी अंत हस्बी दुल जलाल तू ही कादिर जलीलुल्लाह जहादार बहर हाले तू ही मेरा निगहदार। আলহামদুলিল্লাহ। সকলেই বলেন আলহামদুলিল্লাহ। যিনি তিনি হলেন আল্লাহ। আল্লাহ যিনি আমার মালিক, আপনাদের সকলের মালিক। শুধু হুগলি জেলা নয়, টোটাল কায়নাতে আসমান জমিনে যত মখলুক আছে, যত সৃষ্টি আছে, যেটা দেখা যায় যেটা দেখা যায় না, এক কথা সমস্ত সৃষ্টির যিনি একাই মালিক তিনি হলেন আল্লাহ। যিনি আমার মালিক, আপনাদের সকলের মালিক, যিনি দেওয়ার মালিক, নেওয়ার মালিক, আনন্দের মালিক, নিরানন্দের মালিক, সুস্থতার মালিক, অসুস্থতার মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, ফারিস্তাদের মালিক, নবীদের মালিক, ফসল দেওয়ার মালিক অন্য কেউ। জোরে বলো, ফসল দেওয়ার মালিক কেউ আছে কি? হুগলি জেলা কি বলেন যে ফসল তো খুব বিখ্যাত মাশাআল্লাহ, আলু একটা স্পেশাল একটা নাম আছে, আছে না না? তাহলে ফসল দেওয়ার মালিক কে বলে? আল্লাহ। ফসল দেওয়ার মালিক তিনিও, রিজিক দেনেওয়ালার মালিকও তিনি। এক কথায় টোটাল কায়নাত মুসলমান করেছেন, ঈমান দিয়েছেন, দুনিয়ার আগুন থেকে বাঁচিয়ে নিয়েছেন, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্যে 60 থেকে 70 বছর যিনি সময় দিয়েছেন, এই রকম দয়ালু দাতা যিনি তিনি হলেন। সকলে মিলে বলেন। কিছু মানুষ চুপ করে আছে কেন? প্রতিটা মানুষের একটা ওয়েট আছে, হ্যাঁ না বলেন? যে সব জায়গায় জবান খোলা, জোরে বলেন। আল্লাহর নাম যদি জবান দিয়ে আমি নেই তাহলে আমার জবানে কোনো অসুবিধা ছিল? এটা সকলের নসিব হয় না। এটা সকলের নসিব হয় কি? হয় না। প্রভুর নাম নিয়ে মৃত্যুবরণ করা সকলের নসিব হয় না, সকলের কপালে জোটে না। কথা বুঝতে পারছেন না? তো শেষ ফিনিশিং মনে করেন যে আজকে রাত এটা আমার শেষ রাত, কেন আগামীকাল বাঁচবো কিনা কোনো ওয়ারান্টি গ্যারান্টি আছে কি? কেউ বলতে পারবো? আমি যে আপনাদের এখানে এত দুর্গম রাস্তা অতিক্রম করে এসেছি, ফের আল্লাহ চাইলে বাড়ি যেতে পারবো। আমি কালিমুল্লাহ, আমার কাছে কোনো সিকিউরিটি আছে কি যে আমি বাড়ি যাবই ফাইনাল? বলতে পারবো? পারবো না। তো বাবজি সোনার লালেরা, শোনাচ্ছিলাম প্রশংসার একমাত্র মালিক যিনি, তিনি হলেন আল্লাহ, যিনি দুনিয়ার আগুন থেকে বাঁচিয়ে নিয়েছেন, জাহান্নামের আগুন থেকে বাঁচার ওয়াদা করেছেন, যিনি আমাকে আপনাকে এই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্যে মধ্যখানে লম্বা একটি সময় দিয়েছেন, 60 থেকে 70 বছর। এই রকম দয়ালু দাতা যিনি, তিনি হলেন আল্লাহ।
তিনি কে বলেন? সকলেই বলেন আল্লাহ। তার যিনি আমাকে আপনাকে আখির নবীর উম্মত বানিয়েছেন, কোরআনের মতন শ্রেষ্ঠ কিতাব দিয়েছেন, আজকের দিনে তানার কথা, তানার রসুলের কথা শোনার জন্যে বাড়ির মহব্বত, সুন্দর বাড়ি, সুন্দর গাড়ি, অফিস, আদালত, কাজ কর্ম, দুনিয়ার সব কিছু ব্যস্ততাকে পিছনে ফেলে স্যাক্রিফাইস করে এই রকম একটি জান্নাতি পরিবেশ চটের উপরে বসার যিনি সুযোগ করে দিয়েছেন তিনি হলেন আল্লাহ। শুকরিয়ার্থে সকলেই তানার প্রশংসা করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ, সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক আমার নবী আপনার নবী ইমামুল আম্বিয়া ফখরে দো জাহা হুজুরপুর হযরতে মুহাম্মদ মুস্তাফা, সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর খুবই আল্লাহ পাক তানাকে ইলম দিয়েছেন, আপনাদের সকলের কাছে পরিচিত আপনাদের গ্রামের ইমাম বাবজি সোনাল্লালেরা। ইমাম সাহেব বলছিল না, আমার ভাই বলছিল না যে কয়েকটা জায়গা আছে, সেই তিন জায়গায় গ্যাপ রাখা, জোরে বলেন খালি রাখা, কথা বলেন এরা। আপনার কি এতেকাফে নিয়ে আছেন কি যে রমজান মাস চলে গেছে এখন এতেকাফ আপনার ভোলেননি, এরকম কোনো বিষয়? একটু হ্যাঁ হু দেন তো সুবিধা হবে। ভাই বললো না আমার পূর্বে, মহাসাহেব বললো কি যে তিনটে জায়গা খালি রাখা যায় না, কিন্তু উনি একটা কথা ভুলে গেছে, ওই কথাটা বললো না। কি ইমাম সাহেব তিনটে কথা বলেছে আর একটা বলে নাই। যে চতুর্থ নম্বর কথা হলো ইমাম সাহেব যেটা বলেছে ওটা আমরা মানবো। জোরে বলো। এটা বলছে হুজুর কি বাবা বলতে কি, ইমাম সাহেব যে তিনটে কথা বললো তার ভিতরে একটা কথা এটা ছিল যে দিনের মজলিস খালি রাখা যাবে। জোরে বলেন, বাস্তব নজরটা মেরে দেখেন। আমি বলবো না, আমি কাউকে চিনি না, কাউকে ডাকবো না, তবে একটা কথা শুনে রেখে দেন, দিনের মজলিসে মিলে মিলে বসা, খালি জায়গা পূরণ করে বসা, এটা কোনো ইমাম সাহেব এমনি তাগিদ দেয় না, এমনি বলে না, এটা হলো আমার নবীর সুন্নত। এটা কার সুন্নত? নবীর সুন্নত। নবীর সুন্নত মানবে তারা, সত্যিকারের নবী প্রেমিক হবে যারা। নবীকে ভালোবাসেন কে হাত তোলেন দেখি ইনশাল্লাহ। যারা বাসেন তারা হাত তোলেন। অনেক মানুষ ভাবছে কি বলেন যে তুলবো না তুলবো না। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক। বাপজি সোনার লালেরা, গরম চৈত্র মাস চলছে মাশাআল্লাহ, উপরে তো কোনো সামিয়ানার ব্যবস্থা নাই, এত সুন্দর পরিবেশ আপনারা আঞ্জাম দিয়েছেন। আল্লাহ পাক আমার মতন পাপীর মুখ দিয়ে দু চার কথা বলার তৌফিক দান করুক। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। বাপজি সোনার লালের মূল আলোচনায় ফিরে আসি। আজকে দুনিয়ার প্রতিটা মানুষ ভালোবাসার জিনিস কেউ ভুলতে চায় না, চাই কি? কেউ চায় না। ভালোবাসার জিনিস একটু আলাদা হয়, হয় কি হয় না? ভালোবাসার জিনিস যখন চলে যায় মনে একটু ব্যথা লাগে, লাগে কি লাগে না? যে সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আমার সোনামণি মা বোনেরা, আপনারা বুঝবেন, ইয়ং জেনারেশন বুঝবে, যদি কোনো নারীর সঙ্গে তার দেখো প্রথম অক্ষর লিখে রেখেছি, ভালো না বলেন? যে রক্ত দিয়ে প্রমাণ করতে চায়, দেখো তোমাকে কতটা ভালোবাসি, রক্ত দিয়ে তোমাকে ভালোবাসি। কিছু কিছু নারী, বিয়ারা নারী থাকে, তারা বলে তুমি আমাকে কতটা ভালোবাসো, জান দরজা বলে একদম বোকা কথা করে, জান তো দূরের কথা, কখন মরতে হবে টাইমটা বল, হ্যাঁ না বলে? ওই জন্য কিছু কিছু সময় বিয়ারা লোক থাকে, দেখবেন যদি ওর সাথে আমার বিয়ে না হয় তাহলে আমি এই জীবন রাখবো না, এই বলে কি বলে না? আছে না নাই? তো বাবজি শোন, তার মানে এটা কি ভালোবাসার একটা নিদর্শন, হ্যাঁ না বলেন? এ বাবজি সোনাল্লাহ শুনে রেখে দেন, পৃথিবী আপনি যাকে ভালোবাসতে চাইছেন অরিজিনাল কিন্তু ও আপনাকে ভালোবাসে না, ওটা হলো স্বার্থের ভালোবাসা। আপনাকে ব্যবহার করবে, ইউজ অ্যান্ড থ্রো, ওর প্রয়োজন মিটে গেলে ও আপনাকে ভুলে যাবে, হ্যাঁ না না? হ্যাঁ না না? বাস্তব নমুনা নবীর মেম্বার কি বলেন জি বলার এই কথা চলে না, তারপরে বলে যাচ্ছে এসে গেছে নমুনা আমার কাছে এসছে, আসার পরে বলছে হুজুর এই বিষয় অমুক কিভাবে আসে একটা তাবিজ দেন। কথা বুঝতে পেরেছেন কি? কি সর্বনাশ, যে অমুক কিভাবে আসে, সে আমার সাথে ধোকা দিয়ে চলে গেছে, কি করে ফিরে আসে একটা তাবিজ দেন। আমি বলছি এখান থেকে শিগগির রাস্তা সোজা আছে, সোজা চলে যাও, হাঁটো ওখান থেকে হাঁটো। ভালোবাসার তাবিজে করতে এসেছো? বাবজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, প্রতিটা ব্যক্তি আপনাকে ভালোবাসে কি বলেন যে স্বার্থের জন্যে, কিন্তু কায়নাতে একমাত্র শুনে রেখে দেন দুজনা যারা আপনাকে বিনা স্বার্থে ভালোবাসে, সেটা হলো পিতা এবং মা। ভুল বললাম না ঠিক বললাম? মা তার সন্তানকে কোনো স্বার্থের জন্য ভালোবাসে কি? যে সন্তান আমার সোনা করে দেবে, মাকড়ি করে দেবে, একটা বাড়ি করে দেবে, একটা গাড়ি করে দেবে। মা বারান্দায় থাকতে রাজি, কিন্তু সদা সর্বদা সন্তানের সুখ চাইতে রাজি। হ্যাঁ না, যে বেটা তোরা সুখে শান্তিতে থাক, আমাকে নতুন পোশাক দিতে হবে না, তোরা নতুন পোশাক পরে থাক, তুই যে নতুন পোশাক পরেছি আমি মা এটাই শান্তি। বলে কি বলে না? এটা হলো নিঃস্বার্থে ভালোবাসা। পিতা ঈদের দিন নিজে জামা নেবে না, সন্তানের নতুন জামা তুলে ধরে, হ্যাঁ না বলেন? তো এটা একটা ভালোবাসা। আর একটা ভালোবাসা হলো স্বার্থের ভালোবাসা। যে হুজুর আপনি এদিক সেদিক কি বোঝাতে চাইছেন আমরা তো বুঝতে পারছি না। বাবজি সোনাল্লাহরা শুনে রেখে দেন, দুনিয়ায় যদি আমি কাউকে ভালোবাসি, এই ভালোবাসায় আমি সাকসেসফুল হব না, এই ভালোবাসলে আমার গুনাহ মাফ হবে না, তাকে ভালোবাসলে আল্লাহ রাজি হবে না, তাকে অনুসরণ করলে জাহান্নাম। আল্লাহ যাকে ভালোবাসতে বলেছেন তাকে ভালোবাসলে গুনাহ মাফ হবে, নাফরমানির খাতা থেকে নামটা কেটে যাবে, আল্লাহ রাজি হবে। পৃথিবীতে এমন কোন ব্যক্তি আছে, এমন কোন সেলিব্রিটি আছে যে তাকে যদি ভালোবাসি আল্লাহ আমাকে ভালোবাসবে, এই রকম কোন ব্যক্তির নাম বলতে পারবেন আপনারা? পারবেন কি? জোরে বলেন। মুসলমানের ছানা অন্য সেলিব্রিটির ট্যাটুকে বলেন যে হাতে করেছে, যে তার মানে আমি ওর ভক্ত। ও মুসলমান, যার ট্যাটু তুমি হাতে রেখেছো, যার ছবি তুমি ট্যাটু হাতে বানিয়েছো, এ তুমি না, এ আমাকে ভালোবাসে না, আর কে ভালোবাসলে মাপ হবে না, ভালোবাসে না, আর কে ভালোবাসলে মাপ হবে না। এ আমাকে জানে, জোরে বলেন না, আর একে অনুসরণ করে আল্লাহ আমাকে ভালোবাসবে না। এবার আল্লাহর কাছে জানতে চাই, আল্লাহ কাকে অনুসরণ করলে, কাকে ভালোবাসলে তুমি ভালোবাসবে, তুমি গুনাহ মাফ করবে, তুমি আমাদেরকে ক্ষমা করবে? আল্লাহর কাছে জানতে চাই, জানতে চাই ইনশাআল্লাহ, চাই কি চাই না?
তো কোরআন শোনাচ্ছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ।
ভাই সাউন্ডটা একটু বাড়াও।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
রব্বে জুল জালাল শুনছে, কুল ইন কুনতুম। সুবহানাল্লাহ। এ বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আমার সোনামণি মা বোনেরা, পৃথিবী কোনো আইডল, কোনো কাউকে আইডল বানাবো না, কাউকে আমরা অনুসরণ করব না। যার কথা যাকে আপনি অনুসরণ করবেন, যাকে আপনি আইডল করবেন, আপনার তাকে আইডল করার কারণে আল্লাহ আপনাকে ভালোবাসবে না, আপনার গুনাহ মাফ হবে না, আর আপনাকে কেউ গুনাহ থেকে বাঁচাতে পাবে না, জাহান্নাম থেকে কেউ বাঁচাতে পাবে না। রব্বে জুল জালাল শুনেছে, হাবিব তুমি বলে দাও, যারা আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায় তারা যেন তোমার অনুসরণটা করে নেয়। আমি আল্লাহ শুনিয়ে দিলাম, যারা তোমার অনুসরণ করবে আল্লাহ তাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। এর ভালোবাসার কারণে গুনাহ মাফ, আমার আল্লাহ আমাকে ভালোবাসবে না। সুতরাং পৃথিবীতে শুনে রেখে দেন, কোন কারোর অনুসরণ করা যাবে না। আল্লাহ এবং আল্লাহ রসুলের থেকে বেশি ভালো কাউকে বাসা যাবে না। সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আমার সোনামণি মা বোনেরা, আল্লাহ পাক করে শুনিয়ে দিয়েছেন, হাবিব তুমি এটা শুনে দাও, এটাও তুমি শুনিয়ে দাও, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহ লা ইউহিব্বুল কাফিরিন। সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আমার সোনামণি মা বোনেরা, আল্লাহ পাক শুনেছেন, হাবিব তুমি এটা শুনিয়ে দাও, যদি আল্লাহ আমার যদি ইত্তেবা না করে,
আমার কথা যদি না মানে, তোমার অনুসরণ যদি না করে, আমি আল্লাহ পাক এইরকম নাফরমানিকে আমি আল্লাহ পাক যার্রা পরিমাণ ভালোবাসি না। আল্লাহ ভালোবাসবে না, পৃথিবীর কেউ তাকে ভালোবাসবে না, বিবির কাছে ভালোবাসা পাবে না, বাচ্চার কাছে ভালোবাসা পাবে না, পাড়ার প্রতিবেশীর কাছে ভালোবাসা পাবে না, কোনো মখলুক তাকে ভালোবাসবে না, ফারিস্তা তাকে ভালোবাসবে না। এক কথায় মানুষের কাছে ঘৃণার পাত্র হবে, কোথাও সম্মান পাবে না। ও গোরখপুরের গোরব থানার এলাকার যুবকেরা, আব্বারা, আমার হুগলি জেলার যুবক ভাইয়েরা, জ্ঞানী মানুষেরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মা বোনেরা, কান খুলে শুনে রেখে দেন। তাহলে আমাদের সকলকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করতে হবে, নবীর অনুসরণ করতে হবে, আল্লাহর ইত্তেবা করতে হবে, তবেই আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে, তা না হলে পাওয়া যাবে না। হুজুর তাই বলে কি বাচ্চাকে ভালোবাসবো না, বিবিকে ভালোবাসবো না, ব্যবসাকে ভালোবাসবো না? আমি কালিমুল্লাহ বিবিকে ভালোবাসতে নিষেধ করছি না, আব্বাকে ভালোবাসতে নিষেধ করছি না, মাকে ভালোবাসতে নিষেধ করছি না, ব্যবসাকে ভালোবাসতে নিষেধ করছি না, আপনার চাষকে ভালোবাসতে নিষেধ করছি না, সব কিছুকে ভালোবাসতে হবে, কিন্তু আল্লাহ এবং আল্লাহ রসুলের থেকে বেশি ভালো কাউকে বাসা যাবে।
জোরে একজনা বলেছে, মা মনে করছে, বাপ মনে করছে, কি বলেন জলসা শুনতে গেছে, যাক আলহামদুলিল্লাহ আমার ছেলে তাহলে হিদায়াত হয়েছে। মা মনে করছে, বাপ মনে করছে, কি বলেন জলসা শুনতে গেছে, যাক আলহামদুলিল্লাহ আমার ছেলে তাহলে হিদায়াত হয়েছে, জলসা শুনতে গেছে। কিন্তু ও যে জলসা শোনার নাম করে এসে রাস্তায় দাঁড়িয়ে আছে, এটা খেয়াল নাই। কিছু কিছু স্টুডেন্ট দেখবেন বাড়ি থেকে প্রতিনিয়ত স্কুলে যায়, এমন স্কুল যেতে যেতে রোববারে বলছে দেখ কি বোঝো, মা মনে করছে আমার ছেলে সেইটা কি বলেন যে পড়াশোনায় মন দিয়েছে, রবিবারে স্কুলে যাচ্ছে। কি বারে বলো? এখন রবিবারে স্কুলে না গিয়ে সিনেমা হলের টিকিট কেটে ফার্স্ট কাতারে বসে আছে, এ তো জানে না, কথা বুঝতে পারছেন না যে? তো বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা সব কিছুকে ভালোবাসার
কথা কি? আল্লাহ পাক সুন্দর করে শুনেছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি
তোমার স্ত্রী, তোমার ব্যবসা, তোমার ওই ঘর, যে ঘরে তুমি থাকতে ভালোবাসো, তোমার রক্তের সম্পর্কে মানুষ। রব্বে জুল জালাল শুনিয়েছেন, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, সব কিছু থেকে যদি বেশি ভালো আমি আল্লাহ আমার ভালোবাসাটা না হয়, আমার রসুলের ভালোবাসা যদি তার কাছে যদি বেশি প্রিয় না হয়, আমার রাস্তায় কষ্ট মুজাহাদা যদি তার কাছে প্রিয় না হয়, রব্বে জুল জালাল শুনিয়েছে আযাবের অপেক্ষা করো, সেদিন কাদিন আল্লাহর আযাব দরজার সম্মুখে দাঁড়িয়ে থাকবে, ওদিন কাদিন আল্লাহর আযাব থেকে সেদিন কেউ বাঁচাতে পাবে না। সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, বাড়ির উপরে যখন মুসিবত আসলো, যখন ঝড়েতে তার ঘরটা ভেঙে, যখন অত্যাধিক মুষল ধরনের কারণে আসমান থেকে পানি যখন মুষলধারে বৃষ্টি বর্ষণ হচ্ছে, যখন ফসলটা তলিয়ে গেল, মনে মনে কেন আসলো না চিন্তা যে আমি তো পাপী কম না, আজকে অপরের ফসলটা নষ্ট করেছে, আমার ফসলটা নষ্ট আল্লাহ পাক করলো না, আল্লাহ পাক কি কারণে বাঁচিয়ে নিল? আমি তো আল্লাহকে ইত্তেবা করি না, আল্লাহর হুকুম মেনে চলি না, নবী না, আল্লাহ পাক আমাকে বাঁচিয়ে নিয়েছে, আজ থেকে আর হুকুমের বাইরে, নবীর সুন্নতের বাইরে কিছু করব না। সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আমার সোনামণি জুল জালাল শুনিয়েছে, যখন পিতার ভালোবাসা, যখন আল্লাহর ভালোবাসা থেকে পিতার ভালোবাসা তোমার কাছে বেশি হবে, মায়ের ভালোবাসা যখন আল্লাহর ভালোবাসা থেকে বেশি হবে, সন্তানের ভালোবাসা যখন আল্লাহর ভালোবাসা থেকে তোমার কাছে বেশি হবে, ফসলের ভালোবাসা আল্লাহর ভালোবাসা থেকে যখন তোমার কাছে বেশি হবে, তখন আল্লাহর আযাবের জন্য তৈরি হয়ে যায়, কেউ বাঁচাতে পাবে না। সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আপনাদের কাছে কোনো কিসসা কাহিনী না, একটা নোট নোক্তা আপনাদেরকে শুনিয়ে দিলাম। লূত আলাইহিস সালামের স্ত্রী শুনে রেখে দেন, নবীর সঙ্গে ভালোবাসা ছিল, আল্লাহর হুকুম ছিল না, নবীর ইত্তেবা ছিল না, নবীর স্ত্রী হওয়ার পরেও আল্লাহর আযাব থেকে ছাড় পেল।